এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখানে আমি রান্না করে নিচ্ছি এখন। এই তো আমি মাছ রান্না করব, কয়টা সিম দিব মাছে, আর এখানে হচ্ছে শসা সিদ্ধ দিয়ে দিছি ডাল দিয়ে, আর এটা হচ্ছে বেগুন আলু দিয়ে ভাজি করছি। তো আমি তিন দিকে তিনটা বসাই দিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে রান্না করছি। আমার মেয়ে ঘুমাইছে, ও উঠলে তো পারবো না, তো তাই তাড়াহুড়ো করে রান্না করে এটা নিচ্ছি আমি। এখন আমি মাছটা বসাই দিব। যে তেল দিয়ে আমি বাছছি, ওইখানে তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিব। তো মাছ দিয়ে দিয়েছি। এবার ছোট করে দিব, আস্তে আস্তে হতে থাক। একদম ছোট করে দিয়েছি। এগুলো সিদ্ধ হচ্ছে, ভাজিও হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে এখন নামাই ফেলবো, তারপর আমি ভাতটা বসাই দেবো। এতগুলি কাজ বাইর করছি, এগুলি সবগুলি এখন গোছায় এখানে রাখতে হবে। এই থাকে একদম অবস্থা খারাপ ছিল, মানে সব কিছু এনে এনে শুধু রাখছি আর রাখছি, এলোমেলো হয়ে গেছে। তো আমি একটু গোছানোর জন্য নিচে দুই থাক খালি করছি, এগুলো এখন গোছাইতে হবে, তারপরে এগুলি করতে হবে, এগুলি উপরেও আছে, এগুলিও করতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, এই জায়গাটা কি অবস্থা হয়ে আছে, এগুলো সবগুলো ক্লিন করতে হবে। তো এই তো খুব টায়ার্ড। আমার মরিচ আজকে শুকা দিতে পারি নাই, কারণ সকাল থেকে এখানে অ্যালার্ট দিয়ে দিছে, অনেক জায়গায় রেন হচ্ছে হেভি। তো যে কয়দিন আছে রোদে যদি শুকায় তো শুকাবে, আর না হলে হয়তো এটা ওই যে একটা নেটের মধ্যে দিয়ে, মানে ওই যে চোলার উপর দিয়ে রাখলে তারপর এটা শুকায় যাবে। এই অল্পই কিন্তু এখানে নিচে দিয়ে কিন্তু সিম টিমও আছে, যার কারণে অনেক মনে হচ্ছে। নিচে সবগুলো ওই যে বিছি নেক্সট ইয়ারের জন্য, আর উপর দিয়ে কয়টা মরিচ আরও আছে গাছে, আমি ওটাই নাই, কারণ এখন ওই যে লাল হইতে দিছি আমি। আমার কাঁচামরিচ লাগলে আমি একটা দুইটা নিয়ে আসি, আর না হয় ওই যে আমি শুকাই ফেলবো আর কি, কারণ ভর্তা টর্তার জন্য লাগে। কাঁচামরিচ তো কিনে নিয়ে আসি, শুকনো মরিচ আমি এরকম বাসায় রেখে দিই, আলু ভর্তা টর্তা বিভিন্ন ভর্তার জন্য লাগে। তো হ্যাঁ, এখন আহাত আদিবাকে দেখছে, আমি এগুলি একটু গোছাই সুন্দর করে এখানে রাখি। আমার আজকে কাজই করতে ইচ্ছে করতেছে না, কিন্তু এগুলো বের করে ফেলছি, এখন কিছু করার নাই।
করতে তো হবে। এগুলো এখন ছুমন্তর দিয়ে করে ফেলতে হবে। তো ফাইনালি অনেক কিছু ফেলে দিছি, আর থাকটাও গুছাই নিছি সুন্দর করে। আর এখান থেকে সব কিছু ফেলে দিয়ে এই জায়গাও ক্লিন করে নিছি। স্ট্রলারটা এখানে রাখছি, কারণ আমার মেয়ে বের হওয়ার জন্য এখান থেকে নিয়ে যাইতে হয়। বড়টা গ্যারেজে রেখে দিছি। এই তো অনেক হালকা হয়ে গেছে, কারণ এনে এনে রাখি আর গোছানো হয় না। এখানে ওরা আজকে মিলাদুন্নবী হয়েছিল, মিলাদুন্নবী মাহফিলে গেছিল। তো রাতে আসার সময় এখন চারটা বিরিয়ানি নিয়ে আসছে আমাদের চারজনের জন্য। আয়াত আহাদ খাবে এখন। ওই যে আহাদ মাংস খায় না, তো আমি মাংসগুলো এখানে ওর জন্য নিয়ে নিলাম। এরপরে বাছে তারপর ওকে আমি দিচ্ছি। ও গরম মাংস খেতে যাচ্ছে না, তো ওর জন্য আলাদা করে নিয়ে ফেলছি আর কি। আজকে বিকেলে আমরা ঘুরতে যাব, তো এক একজন এক একটা নিয়ে যাব নাস্তার জন্য। আজকে সানডে, তো ওয়েদারও ভালো আছে। এই ওয়েদার আর পাওয়া যাবে না, এখন হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে। তো বলতেছে না, সবাই মিলে একটু যাই, কাছে যাব কোথাও। তো আমি পাকোড়া বানাবো। পাকোড়াটা আমি এখানে ময়দা আর চালের গুঁড়ি দিছি আর পাতাকপি, এই আর কি, এগুলো ইয়া করে আমি রেখে দিব, যাওয়ার আগে করে গরম গরম ভেজে নেব। আমি পাকোড়া বানানো স্টার্ট করে দিচ্ছি। আমরা 3টা বাজে এখন, আমরা 4টার দিকে বের হব। তো আমার আবার ওকে রেডি করতে হবে বাচ্চাদের, সেজন্য আমি বসাই দিচ্ছি। আর এগুলো গরম গরম ঢুকাইলে একটু মচমচা ভাবটা থাকে না, তো এখন একটু হালকা ঠান্ডা করে তারপর নিতে হবে আর কি। এই যে আমি এগুলি করে নিই, বাকি।
নিচে না ভিতরে দেন। আমি দুইটা দুইটা করে দিতে আসি সব কিছু। আর এই